জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কে বলছেন?
হ্যালো,
জি বলুন।
আপনার সাথে তো কথা বলতে অনেক সতর্ক হয়ে বলতে হয়, আপনি তো কিছু হলেই রেকর্ড করেন।
আমি রেকর্ড আর না করি আর না করি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রেকর্ড তো এক জায়গায় না এক জায়গায় হচ্ছেই।
না, সেটা জানি,
জি জানেন তো। আপনার পরিচয়?
কিন্তু আগে আপনার সাথে আমার কথা হবে, আপনি যদি কোনো রেকর্ড করেন না, দয়া করে রেকর্ডটা বন্ধ করেন।
অবশ্যই রেকর্ড করা হবে, অবশ্যই রেকর্ড করা হবে। রেকর্ডে কথা বলতে আপনাদের সমস্যা কেন?
এটা আপনার সমস্যা, আমার আপনার সাথে আমার অনেক কথা থাকতে পারে, সেজন্য আপনি কথা কল রেকর্ড করবেন সেটা খারাপ।
না, আপনার সাথে আমার কোনো আলাদা পার্সোনাল সম্পর্ক নেই যে আপনি আমার কোনো পার্সোনাল বিষয়ে ফোন দিবেন। আপনি হোয়াটসঅ্যাপ প্রোফাইলে ছবি কারটা দিয়েছেন, কার ছবি এটা?
এটা আমার মুর্শিদের ছবি।
নামটা যেন কি
কার নাম?
এই মুর্শিদের নাম?
আবু আলী ভান্ডারী।
তো আবু আলী ভান্ডারীর ছবি যিনি দিয়ে রেখেছেন তার সাথে তো আমার কোনো পার্সোনাল কথা থাকার কথা নয়, ঠিক না? কথা নিশ্চয়ই আপনি কোনো বেদাত সম্পর্কে বা আমার কোনো বক্তব্য নিয়ে কোনো কারণেই ফোন দিয়েছেন, সেজন্যই রেকর্ড থাকতে হবে। আর আমি কেন
আমি আমার ওস্তাদের, আমাকে আমার ওস্তাদ আদেশ করেছেন, আমি সেজন্য আপনার সাথে কথা বলতেছি।
আপনার সাথে আমি
আমার ওস্তাদে আদেশ করেছেন সেই জন্য।
তাহলে তো রেকর্ড আরো বেশি করতে হয়। উস্তাদের নামটা কি?
ওস্তাদের নাম তো বললাম, আর ওস্তাদের নাম এত, আপনি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়ে কথা বলেন।
না না, এই
আপনি ওস্তাদের নাম কি, তার নাম কি, এগুলো জানা তো প্রয়োজন নাই হযরত, তাই না?
আপনি তো কথা উঠাইলেন যে আপনার উস্তাদে আদেশ করেছে, তো কোন উস্তাদ আদেশ করলো আমি অধমের সাথে আপনাকে কথা বলার জন্য? নামটা জানলে সমস্যা কি? বরকতময় নামটা বলেন। এই পীর সাহেব যার ছবি দেওয়া, যার ছবি দেওয়া, যার ছবি দেওয়া তার তাই কি আপনার উস্তাদ?
হ্যাঁ, অদমের সাথে অদম অদমের মতনই থাকা ভালো। আল্লাহর আলী শোনেন, অদম। জি, আমার মুর্শিদ
এই আপনারে বলছে আমার সাথে কথা বলতে?
যেই বলুক, এখন শোনেন, আপনি যে বললেন আপনি নিজে অদম, তাহলে আপনি অদম হলে আপনি আমাদের ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আমাদের মুর্শিদদেরকে নিয়ে, হ্যাঁ, আমাদের
এখন শুনেন ভাই, হ্যাঁ শুনেন শুনেন, কারণ হচ্ছে যে এরা তো অধমের চেয়েও অধম। বান্ডারি তো অধম থেকেও আরো জঘন্য অধম। অধম হওয়া তো খারাপ না, অধম হওয়া তো খারাপ না, কিন্তু বেদাতি হওয়া খারাপ।
দেখেন
আমি অধম হইলে তো আমি বেদাতি না।
ইমান চলে যায় এমন কথা বললেন না। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা, বাকিটা বলেন না।
আই বান্ডারি, খতামাল্লাহু আলা কুলুবিহিম আই কুলুবিল বান্ডারি।
না, এটা আপনি কি বললেন? আসলে কোরআনের আয়াত এভাবে বিকৃত করা ঠিক না।
হ্যাঁ, তা আপনি আমারে কইলেন, আর এখন আপনি কি বললেন? কি আপনার গাড়ি বললে তখন কি হয়ে যায়?
বললাম আমি আয়াত দ্বারা আপনাকে বুঝাতে চাচ্ছি, এই যে বড়দের ব্যাপারে যে সমস্ত কথাবার্তা বলেন, আপনাকে এত ফোন দিয়ে সতর্ক করা হয়, এত মানুষ বলি আমরা সুন্নি ওলামা একরাম, ভান্ডারি মাইজভান্ডারী ওলামা একরাম এত।
কে কোন বড়, কে সুন্নি? ভান্ডারি আবার সুন্নি হইল কবে থেকে?
ভাই সুন্নি বলতে কি বুঝেন? সুন্নি বলতে কি বুঝেন আপনি বুঝেন?
ভান্ডারি আপনি কি বুঝেন সুন্নি বলতে? ভান্ডারি সুন্নি হইল কিভাবে? এদের নাই সুন্নত, এদের নাই দাড়ি, এদের নাই টুপি, এদের নাই নামাজ, এদের নাই কালাম, এরা কেমনে সুন্নি হয়? আজব কথাবার্তা বলেন।
দেখেন এগুলা
আপনাদের মাজারে চলে গাঁজা, মাজারে চলে গাঁজা, আপনারা হচ্ছেন সুন্নি। কোন ধরনের কথাবার্তা এটা?
আমরা, আপনি কি মনে করেন আমরা নামাজ পড়ি না?
নাম দিয়ে দিয়েছেন সুন্নি।
আমরা কি, আপনি কি মনে করেন আমরা নামাজ পড়ি না?
কে জানে, আপনাদের কেউ তো নামাজে অস্বীকার করে, নামাজ লাগে না, কেউ আবার নামাজের ভিতরে দাঁড়ায় বাবা বললে চিৎকার মারে, কেউ নামাজ পড়ে বাবার জন্য, কেউ সেজদা দেয় বাবাকে।
হ্যাঁ, তো
বাবারে সেজদা দেননি? মুর্শিদের সেজদা দেন?
বাবার সেজদা দেওয়া কি গুনাহ? আপনি কি করেন এগুলা?
আস্তাগফিরুল্লাহ। এরপরও আপনি সুন্নি? নাউজুবিল্লাহ। বাবারে সেজদা দেওয়া গুনাহ কিনা এটা যে মুমিন জানে না। হে এবারে মুমিন ইমান আছে?
আপনি সব জানেন, আপনি মারেফত বুঝেন?
হ্যাঁ,
মারেফতের জ্ঞান তো নাই, কথা বুঝছেন?
কি বুঝান দেখি, মারেফতের বুঝান তো, মারেফতের জ্ঞানটা কি?
মারেফতের জ্ঞান আছে আপনার কাছে? মারেফতের জ্ঞান নাই। শোনেন শোনেন, স্মরণ কি শুধুমাত্র আল্লাহ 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 জোরে জোরে চিল্লাইলে কি আল্লাহর স্মরণ হয়ে যায়?
মারেফতের জ্ঞানটা বুঝান আমারে।
ভিতর থেকে স্মরণ করতে হয়, ভিতর থেকে বহির্প্রকাশ করতে হয়, সেটা বুঝবেন কি?
হ্যাঁ, তো ভিতর থেকে আল্লাহ আল্লাহ বহিঃপ্রকাশ করার জন্য বাবারে সেজদা দেন কেন?
আপনার কাজ হচ্ছে মিডিয়ার ভিতরে এসে আমাদের, শোনেন, আমি আপনার সাথে শোনেন, আমি মূর্খদের সাথে কথা বলতে চাই না, এটা আমার উমাইশ ভান্ডারী বাবার আদেশ।
তা আপনি তো ফোন দিলেন, আপনিই ফোন দিছেন, আপনারে কে কথা বলতে চান না, আবার আপনিই তো ফোন দিলেন।
কি জন্য ফোন দিছি আপনি আমার কথা শোনেন, আমি কি জন্য আপনাকে ফোন দিছি?
তো কথা না বলতে চাইলে ফোন দিছেন কেন?
আমি ফোন দিছি সেই জন্য আপনি যে দুই দিন
শুনবো কেন? আপনি তো কথাই বলতে চান না, তাহলে আবার ফোন দেন কেন? আবার শোনাইতে চান কেন? শোনাইতে চান আপনার কথা, আবার কোন কথা বলতে চান না, তার মানে হলো যে আপনি কথা বলতে চান, কথা শুনতে চান না। আপনি যে আপনার বাবারে সেজদা দেন, এটার কি দলিল আছে বলেন তো?
কথা শুনতে চাই না, আপনি তো
সাহাবায়ে কেরাম কি নবীকে সেজদা দিছিল? সাহাবায়ে কেরাম নবীকে সেজদা দিছে
আপনি সেজদা নামটা নেন কেন ভাই? সেজদা এটা নেন কেন? আমি আমার বাবাকে সম্মান করি, বাস।
না? এই সম্মানটা করার অধিকার আপনাকে কে দিছে?
এটা সম্মান অনেকভাবে হইতে পারে।
এইটাই তো এই সম্মান। তাহলে এখন হিন্দুরা মূর্তিকে পূজা করতেছে, তো সে বলবো যে আমি মূর্তিরে পূজা করি, এটা আমার ব্যাপার। তো সে মুসলমান থাকে কিভাবে? আপনি সেজদা দেন, মুসলমান থেকে বের হয়ে যায় দেন, নাম দেন মুসলমান, আবার দিছেন সুন্নি, বাবারে সেজদা দিতেছেন আপনি, আবার আপনি আমাকে বলতেছেন,
সেজদা আমরা নাম দেই নাই, সেজদা আপনাদের মতন এই যে কমির নাখান্দা ওলামা একরাম তারা এই সেজদা নাম দিছে। আমরা এটাকে সম্মান ভাবে আমরা সম্মান করতে জানি মুরব্বীদেরকে।
মানে আপনারা নাম ছাড়া কাম করতে চান নাকি?
আমরা আপনাদের মতন,
নাম ছাড়া নকল আর কি, নকল সেজদা মারছেন। তো এই যে এটা দিছেন নাম, ওটার নাম আপনারা কি দিছেন? আমরা সেজদা মারছি।
আপনার ফোন কিন্তু আমিও এখন আপনি এই যে আপনার কথার ভিতরে উগ্রতা প্রকাশ পাচ্ছে, আমিও রেকর্ড করতেছি, কথা বুঝছেন?
আপনি রেকর্ড কেন? আপনি ওই যে বিবিসির ক্যামেরায় না বিবিসি বাংলা দিয়ে আপনি রেকর্ড করেন। আপনি কথা শুনেন, আপনারা যেটা দেন পীর সাহেবরে, এটার নাম আপনারা কি দিছেন? আমরা না হয় সেজদা দিছি, আপনারা কি দিছেন?
এটা আমরা এহতারাম মুহতারিম হয়ে আমরা সম্মান দিই, এহতারাম হয়ে সম্মান দিই, ঠিক আছে?
কি এহতেরাম মানে তো সম্মান।
আমরা তাকে এহতারাম করি, সম্মানিত ব্যক্তি।
তাহলে আপনি আর সেজদাও তো আল্লাহকে সম্মান দেওয়ার জন্য, সেজদাও তো আল্লাহকে সম্মান দেওয়ার জন্য। তো আল্লাহকে যে সম্মান দেওয়া হয় ওইটা যে আপনারা আপনার পীররে দিতেছেন, এই অধিকার আপনারা কে দিছে?
হ্যাঁ,
খালেকের জন্য যেটা নির্ধারিত, এটা আপনি মাখলুককে কেন দেন?
সেটাই তো বললাম। আপনার ভিতরে তো আপনি কি একটা হাদিস জানেন?
আপনি মারিফত বুঝাচ্ছেন। নবীর কোন সাহাবীকে নবীকে সেজদা দিয়েছেন?
এ হযরত,
আপনাকে একটাই প্রশ্ন, আপনাকে একটাই প্রশ্ন, আপনাকে আমার এই হাদিস কি নবীর সাহাবীরা জানতো নাকি জানতো না?
আপনি কি হাদিস জানেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি কি জানেন?
এই হাদিস কি নবীর সাহাবীরা জানতো কি জানতো না? না আপনি শুধু জানেন মিয়া?
এই হাদিস সবাই জানে, কিন্তু আপনিই জানেন না।
তো সবাই জানে, তো নবীর কোন সাহাবী নবীকে সেজদা দিয়েছে বলেন?
কথা বলছেন আপনাদের এই যে আপনারা আহলে সুন্নাত দাবি করেন, ঠিক আছে? এই হাদিস আপনারাই জানেন না। আপনারা কি কেমনে বড়দেরকে অসম্মানী করবেন? হ্যাঁ, আমাদের মাইজভান্ডারী ওলামায়ে কেরামদেরকে নিয়ে ষড়যন্ত্র ফোনে করতেছেন। আপনি অপেক্ষা করেন, ঠিক আছে?
কিসের অপেক্ষা করব?
কিছু সময়ের ভিতরে, কিছু দিনের ভিতরে আপনি অপেক্ষা করেন, আপনার কি পরিণত হবে, কথা বুঝছেন?
শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে আর তখন আমাকে সাইজ করবেন মাইজভান্ডারী? ওই হাসিনা আবার ক্ষমতায় আসবে তখন সাইজ করবেন, সে অপেক্ষায় আমাকে থাকতে হবে?
আমরা কেন হাসিনার কথা কিভাবে আসলো?
হ্যাঁ, হাসিনার অপেক্ষায় আছেন নাকি?
হাসিনার কথা কিভাবে?
মাইজভান্ডারী আপনার এমপি ছিল, ওই যে ভান্ডারী কি জানি নাম,
হাসিনায় থাকতে তো এই কথা বলতে পারেন না। হাসিনায় থাকতে তো হাসিনার নাম নিতে পারেন নাই।
এই যে হ্যাঁ, হাসিনা থাকতে তো বলতে পারি নাই, হাসিনা থাকতে বলবো কেমনে?
এখন হাসিনায় গেছে, এটা হচ্ছে চোরালেম, আপনারা হচ্ছেন চোরালেম।
তখন তো দুইটা আপনার আয়না করে ভরতেন, এখন তো সেই সুযোগ নাই মাইজভান্ডারী সাহেব। আপনার মুর্শিদ কি এটা জানে না? আপনার মুর্শিদ যে আমারে ফোন দিতে বলছে। আচ্ছা, আপনাকে ভাই যে কথা জিজ্ঞাসা করেছি ভাই, ঠান্ডা মাথায় আপনি শুনেন, আপনি আপনার পীর রেজে সেজদা দিছেন, আপনার পীর কি নবীর থেকে বড়?
ভাই আমি আপনাদের, ভাই শোনেন, আপনার সাথে আমি আপনার একটা নবীরে পাইলে নবীরে সেজদা দিতাম ভাই, বড় না বড় না, নবীকে পাইলে নবীকে সম্মান দিতাম, নবীকে পাইলে নবীরে সেজদা দিতাম, বুঝছেন?
আপনার পীর কি নবীর থেকে বড়? ভাইয়া, ভাই ভাই ঠান্ডা মাথায় শুনেন ভাই, আপনি একজন মানুষ, আমি আপনাকে চাচ্ছি ভালো জিনিসটা বুঝাইতে, আপনাকে আমি শুনেন, হ্যাঁ ভাই, নবীরে পাইলে নবীরে সাজদা দিতে না, আপনি নবীরে সাজদা দিতে, নবীর এহতেরামকে আপনি আবু বকর থেকে বেশি বুঝছেন?
নবীরে পাইলে নবীরে সেজদা দিতাম, মেরা লাইতো।
হ্যাঁ, আবু বকর দিছে সাজদা, উমর দিছে, উসমান আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলী মাজমিন দিছে।
হ্যাঁ, ওমর
তো আপনি নবী থাকলে নবীরে যে সাজদা দিতেন বললেন, হ্যাঁ,
এই লাইনে আসছে, এরা করে না দেখে আমরা করতে পারবো না এমন কোনো কিছু আছে? তারা তো অনেক কিছুই করে না, তারা তো অনেক কিছুই করে না, এই জন্য কি আমরা করতে পারবো না?
আরে মিয়া, সেজদা সেজদা দেন এহতেরাম সম্মানের জন্য, আপনি কি নবীর সম্মান তাদের থেকে বেশি বুঝছেন?
তারা তো টাইলস এমন মহিলা নামাজও করে নাই।
বেশি বুঝছেন?
আসলে আপনি হচ্ছেন মূর্খ, আপনি হচ্ছেন গিয়ে শোনেন, দিনটারে ক্লিয়ার করেন।
হ্যাঁ, আপনি তাহলে দলিল দেন, আপনি দলিল দেন।
আপনারা আসলে কোরআন হাদিস বুঝেন আর না বুঝেন।
আপনি আপনার প্রথম প্রশ্ন আপনাকে আমি যেটা করছি দলিল দিতে পারেন নাই। আপনি আপনার পীরকে সেজদা দেন, আপনার পীর কি নবীর থেকে বড় নাকি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে আপনি বললেন যে নবী পাইলে আপনি সেজদা দিতেন, তো আপনি যে নবী পাইলে সেজদা দিতেন, আবু বকর ওমর কি নবীকে কম চিনছে তাইলে?
আমি পীরকে সেজদা দেই, আমি দলিলকে, ভাই আমি দলিল কি দিব? এটা তো না যায় থাক, এটা তো না যায় নাই।
আবু বকর ওমর উসমান আলী কি নবী থেকে কম চিনছে? আপনার থেকে নবীকে কম চিনছে তারা?
কথা বুঝছেন? এখন আপনি আমার কথা বুঝেন, আমরা সেজদা দেই বলতে
ভাই ভাই এটার উত্তর দেন। আপনি কি কথাটা বললেন এটা ভাই? আপনি কি কথাটা বললেন? আফসোস, আফসোস, আপনি মুসলমান, আপনি সুন্নি দাবি করতেছেন, আপনি এত বড় একটা মুসলমান সুন্নি দাবি করার পরে আপনি আপনার পীরের সেজদা দিতেছেন আর বলতেছেন যে নবী পেলে নবীরও সেজদা দিতেন, অথচ নবী জিন্দিগিতে ওনার জন্য কেউ দাঁড়াইলে সেটাকে তিনি অপছন্দ করছেন এবং তিনি বলছেন যদি পৃথিবীতে সেজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি স্ত্রীকে বলতাম সে যেন স্বামীকে সেজদা দেয়। যদি অনুমতি থাকতো কোনো মানুষের জন্য কোনো মানুষকে সেজদা দেওয়ার অনুমতি থাকলে আমি স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা দিতে। এইভাবে বলার পরেও আপনি আপনার পীরকে সেজদা দেন, আর আপনি বললেন যে আমরা নাম দিছি এটাকে সেজদা।
আসলে এই যে
তো আপনি তো এখন বললেন নবীকে পেলে নবীকে আপনি সেজদা দিতেন, আপনি বললেন না?
ওই যে আপনি বললেন এটা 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 বলছেন নামাজের সেজদা। শোনেন, এই জন্য আমার বাবা দয়াল বাবা আমার সবসময় বলে, তোমার মনকে তুমি খাঁটি করো, কথা বুঝছো?
না, নামাজের কথা কোথায় বলছে ভাই? নবী বলছে সেজদা। না না, অপব্যাখ্যা করেন কেন
তোমার মন তুমি খাঁটি করো, তোমার মন খাঁটি না করে তুমি হাজার সেজদা দিলে তো লাভ হবে না রে বাবা। হাজার সেজদা তুমি দাও, তোমার মনের ভিতরে কি আছে একমাত্র আল্লাহ দেখে।
ভাই?
নামাজ কি শুধুমাত্র নামাজ পড়লে কি সব হয়?
মন খাঁটি করতে হবে, ঠিক আছে, মন খাঁটি করতে ভাই কেউ না করে নাই।
তুমি হাঁটতে গেলেও নামাজ পড়তে পারো, চলতে গেলেও নামাজ পড়তে পারো।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার দিনকে তুমি খাঁটি করো, তোমার অল্প আমল যথেষ্ট হবে।
হ্যাঁ,
কিন্তু মন খাঁটি করার তো কোনো এখানে অভিযোগ না, অভিযোগ হচ্ছে সেজদাটা কেন দেন, সেজদা কেন দেন? এখন কেউ যদি ভাই গু খায়, কেউ গু খায় আর যদি কয় আমার মন ভালো, তাইলে ভাই এটা হবে?
সেজদা দিয়ে আমরা তো নামাজের সেজদা মনে করে দেই না রে বাবা, নামাজের সেজদা মনে করে দেই না।
ভাই আমার একটা কথা বলেন, একজনে গু খাইতেছে আর কয় ভাই গু খাই আর যা খাই মনে আমি রসগোল্লা খাই, এটা কি হবে ভাই?
তোমাদের
আপনি কি তার পাগল বলবেন না? আপনি সম্পূর্ণ শিরিক কুফর করতেছেন, আপনার মুর্শিদকে আপনি সেজদা দিয়েছেন আর আমার মন খাঁটি করতেছি, মন কেমনে খাঁটি হইল আপনার?
আরে ভাই, আপনি এই যে সেজদা তো ভাই আমি নামাজের সেজদার জন্য দেই না রে ভাই, নামাজের সেজদা তো আমরা দেই না।
গু খাইয়া যদি কোন আমি রসমালাই খাই, কোন সেজদাই তো দেওয়ার অনুমতি নাই।
সেজদা কি এটা বুঝতে হবে।
নামাজের সেজদা, আপনার কাছে তো আমার একটাই প্রশ্ন, আপনি যে সেজদাই দেন যেটাই দেন, এইটা কি কোনো সাহাবী নবীকে দিয়েছেন?
এটা
যদি না দিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে দেন?
আপনার তো আমার একটা জিনিস বুঝাইতে গেলে, আপনার একটা জিনিস বুঝাইতে গেলে আমার একটা কথা বলতে হয়, যদিও আমি জানি না আপনি, আমি জানি শিওর আপনি এটা রেকর্ড করতেছেন, ঠিক আছে?
আপনি কি নবীর থেকে বেশি জানেন, সাহাবীর থেকে বেশি জানেন? ভাই আপনি অনেক কিছু বলতে পারবেন, কিন্তু ভাই সহি একটা কথা বলতে পারবেন না।
কারণ আপনার এটা পুঁজি পুঁজি। আমি আপনাকে বলি, আমার বাবা, শোনেন শোনেন শোনেন
কোরআন, হাদিস, এজমা, কিয়াস থেকে একটা কথা বলতে পারবেন। আপনি বলতেছেন যে নবী করে নাই, আচ্ছা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি তার ছাত্রদের থেকে সেজদা নিছে?
শোনেন, আমার মোর্শেদ, শোনেন শোনেন শোনেন,
তার ছাত্র থেকে সেজদা নিছে? ইমাম আবু ইউসুফ নিছে, ইমাম মালিক নিছে।
আমার মোর্শেদ বাবা মাইজভান্ডারী খাদেম, শোনেন শোনেন, মাইজভান্ডারী খাদেম মোহাম্মদ নাহিদ ইসলাম সোহাগ।
তো আপনার মুর্শিদটা কে? তার এলেমটা কি আছে? আপনার মুর্শিদ হাফেজ না আলেম? আপনার মুর্শিদরে বলেন আমারে কল দিতে, দেখবো তার কি এলেম আছে। আপনি তার সেজদা মারেন যে তার কি এলেম আছে আমি দেখবো।
আরে ভাই, আমার মোর্শেদে আপনার সাথে বসবে, আপনার যোগ্যতা কতটুকু আমার মোর্শেদের সাথে আপনি বসবেন?
আমার যোগ্যতা কতটুকু?
হ্যাঁ, সে কি আপনি তো লাইনের বাচ্চা, ওই আপনি তো অনলাইন, আপনি তো অনলাইন,
আমার যোগ্যতা এই পরিমাণ, আপনার মতো 100 কোটি মুর্শিদরে আমি এক মিনিটে লাজবাব করতে পারবো ইনশাআল্লাহ। আপনার যে মুর্শিদ, আপনার যে মুর্শিদ,
আপনি খালি অনলাইন। আপনি শোনেন, খালি কইছি বেশি। আমার মুর্শিদের কদমে কদমে আপনার আসার সুযোগ আছে, আমার মুর্শিদের কদমে আসার সুযোগ নেই তো আপনার।
শুনেন, আপনার মুর্শিদের তো কলসি নাই, বাঁচবো কেমনে? আপনার মুর্শিদের তো কলসি নাই, বাঁচবে কেমনে? আপনার মুর্শিদ হইলো ওই যে গরু, খাসি, ছাগল এগুলো নজরানা নেওয়ার মুর্শিদ। কোন একটা মানুষকে ভালো সহি এলেম শিক্ষা দিতে পারছে?
নজরানা শোনেন, নজরানা যারা যেই নিয়তে দেয় ওই নিয়ত কবুল হয়। আপনিও হেদায়েতের নিয়তে আমার মুর্শিদকে মান্নত করতে পারেন, কবুল হবে।
তা শয়তান রে দিলে ও ভাই, এটাই তো আল্লাহ তাআলা বলছে, আনা ইনদা যন্নি আবদি বি।
কথা বুঝছেন বাবা? শোনো, আমি
অনেক মানুষ আছে যারা মনে করে অমুক ঠাকুরের কাছে গেলে ঠাকুররে, হিন্দু ঠাকুররে হাদিয়া দিলে আমার এই মনোবাসনা পুরা হবে। আল্লাহ তাআলা তারপর ওইভাবেই পুরা করে, কারণ মানুষ যেভাবে চায় আল্লাহ তাআলা ওইভাবেই তাকে চালায়।
এই একটার সাথে আরেকটা,
আনা ইনদা যন্নি আবদি বি, বুখারীর হাদিস। তো যে বেড়ায় মনে করছে আপনার মতো যে মুর্শিদই আপনাকে উদ্ধার করবে, তো এটার সমাধানও আল্লাহ তাআলা আপনার মুর্শিদের মাধ্যমেই করতেছে।
ভাই আপনি তো ইন্ডিয়া এলএমজির কথা বলেন, একটা আরেকটার সাথে দিয়ে মিলাই ফেলতেছেন, একটা আরেকটার সাথে দিয়ে মিলাই ফেলতেছেন।
যেহেতু তার দিল খারাপ, আল্লাহ তাআলা তাকে ওইভাবেই রাখছে, ঠিক না? আল্লাহ তাআলা যে ব্যক্তি হেদায়েতের পথে চলতে চায়, আল্লাহ তাআলা ইউসরা, এটা তার জন্য সহজ করে দেয়।
আচ্ছা আপনি কবে বসবেন? আচ্ছা বলেন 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 বলেন, আপনি আমার
ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। হ্যাঁ শুনেন, এই যে এখন শুনেন, ওয়ানুয়াস, এখনই বসবে আপনার মুর্শিদের সাথে।
মুর্শিদের সাথে কবে বসবেন? মুর্শিদের সাথে কবে বসবেন?
নাম কি যিনি কইছেন মাইজভান্ডারী ছবি দিয়ে রাখছেন, এটা তো চিনি না, আওয়ামী লীগের দালালা ছিল, এমপি নির্বাচন করছিল মনে হয়, সিলেটের না?
আমার মুর্শিদ আপনার বলছে আওয়ামী লীগের দালাল ছিল। ভাই কথা সাবধানে বলেন, কথা বুঝছেন?
কেন ভাই, আপনাদের মাইজভান্ডারী এমপি ছিল না?
আমি আপনার সম্মান দিয়ে কথা বলতেছি। আপনার দালাল এই সমস্ত শোনেন, আমি আমার বাবার জন্য শহীদ হইতে রাজি।
নজিবুল হক মাইজভান্ডারী আওয়ামী লীগের এমপি ছিল না?
শোনেন, আমি আমার মুর্শিদ বাবার জন্য শহীদ হইতে রাজি। আমার মুর্শিদ বাবার এই সমস্ত কথা আমি সহ্য করব না।
জাহান্নাম ওয়াজিব। যে ব্যক্তি কাফেরের মুশরিকের জন্য সহযোগিতা ওয়াজিব, তার জন্য জাহান্নাম ওয়াজিব।
আপনি দালাল কি সহ্য করে
আপনি আপনার এই যদি কোনো ভণ্ড মুর্শিদের জন্য জীবন দেন, আপনার জীবনটাই বৃথা। এর চেয়ে বলে আপনি কুত্তার লেগে জীবন দেন।
ভাই? এই সমস্ত কথা কেন আপনি বন্ড? আপনি কি পাইছেন? আমার শোনেন, ভালোর পিছনে সবাই লেগে থাকে, ভালোর পিছনে সবাই লেগে থাকে।
সেজদা যে ব্যক্তি নেয়, সেজদা যে ব্যক্তি নেয়, সেই ব্যক্তির ভণ্ড হওয়ার জন্য আর কি লাগবে? এর থেকে তো শয়তান ভালো।
আপনি বন্ড তো আপনারা, বন্ড আপনারা। আমার মুর্শিদ বাবার কদমে আপনার মতো নালায়েকের
শোনেন, আবার বাবাও ডাকতেছেন কেন? এ কি আপনার মায়ের জামাই নাকি? আপনার বাবা ডাকেন কেন? এ আপনার মায়ের জামাই?
দরকার আমার। আপনি চিনেন মুর্শিদের সবচেয়ে বড় মাইজভান্ডারী খাদেম নাহিদুল ইসলাম সোহাগ, ঠিক আছে?
আপনি what is your name?
নাহিদুল ইসলাম। এরপর হচ্ছে গিয়ে শোনেন, এরপর হচ্ছে আরিয়ান সাকিব, আপনি তাদের সাথে আমাদের সাথে কি বয়স করবেন?
মাসমুক।
আরে আর আমরা ছাত্রদের সাথে তো আপনি টিকবেন না।
<laughs> আচ্ছা ঠিক আছে হযরত, শুনেন শুনেন শুনেন, আচ্ছা শুনেন শুনেন, নাজিবুল হক মাইজভান্ডারী আপনাদের মাইজভান্ডারী না?
আর আপনি বলতেছেন যে আপনি আমাদের সাথে বয়স করবেন মিয়া। আপনি কি সেই জন্য কি জন্য আপনার শুনতেছেন না? কথা না একটা গন্ডগোল আছে,
এমপি ছিল আওয়ামী লীগের।
আওয়ামী লীগের এমপি না, আমার বাবা এটা স্বপ্নে পাওয়া, এটা আমার স্বপ্নে পাওয়া আমার বাবার ধন। আমার বাবা মানুষদেরকে খেদমত করবে।
মানে স্বপ্নে দালালি পাইছে, স্বপ্নে দালালি পাইছে, স্বপ্নে দেখছে যে তুমি শেখ হাসিনার দালালি করো, স্বপ্নে দেখছিল,
আমি আপনাকে খারাপ ব্যবহার খারাপ করতেছি, আপনি কেন
শয়তানে দেখাইছে। স্বপ্নে তো দুই প্রকার, স্বপ্ন দুই প্রকার, একটা হচ্ছে ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে খারাপ স্বপ্ন, এটা শয়তানের পক্ষ থেকে আসে। তো আপনার বাপের, আপনার ওই বাপজান নজিবুল হক মাইজভান্ডারী তো স্বপ্নে শয়তানের পক্ষ থেকে এটা পাইছে যে শেখ হাসিনার দালালি করো। যাই হোক ভাই, এখন শুনেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ তাআলা শয়তানরে কইছে যে শয়তান তুই আদম রে সেজদা দে। তো সেখানে
এটা কেমন কথা বলেন একটা আলেমের সামনে কিভাবে কথা বলতে, একটা মুর্শিদের সামনে কিভাবে কথা বলতে জ্ঞান নাই।
কেডাই আলেম? মানিলা আলিম, কে আলেম?
হ্যাঁ,
আলেম কে? নজিবুল হক মাইজভান্ডারী আলেম?
আলেম মিন আলেম আনতা আলেম মাফি আনতা বাবা আনা মুর্শিদ আলা আলেম আলিমুন কবির আলিমুন জামিল আনতা মিন
নজিবুল হক মাইজভান্ডারী আলেম? জি, নাম কি? মাসমুহু, মাসমু শাইখিক।
মাসমুহু আনতা শু
আপনার মুর্শিদের নামটা কি?
هذا ايش يصير بعدين كلام انت شوف السيما.
আপনার মুর্শিদের নাম কি? আপনার মুর্শিদের নামটা কি? আলেম কাবির যে কইলেন,
শোনেন, আমার মুর্শিদ,
আমার কথা শুনেন। আচ্ছা, হ্যাঁ
একটা মিনিট কথা বলতে দেন।
জি
আমি আপনাকে সম্মান করি ভাইজান, আপনার সাথে আমি কোনো তর্ক বিতর্ক যাইতে চাই না। আমি যে জন্য ফোন দিচ্ছি, আপনি তো আমার ফোনের কথাই বুঝতেছেন না, ঠিক আছে? আপনি আমাকে একটা বিষয় নিয়ে গন্ডগোল করে আমার হালাল করে দিলেন।
ভাই, কথা বুঝবো কেমনে? শুরুই আপনি করছেন যে আপনি আমার সাথে কথা বলতে চান না, তা আপনার কথা আমি শুনবো কেন?
আমার মুর্শিদ আমার জীবন, আমি যার মাধ্যমে আমার জান্নাত জাহান্নাম পথে গেছি, ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করলো, এত সুন্দর কইরা সৃষ্টি করলো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ সৃষ্টি করলো আর আপনি জীবন দিয়েছেন মুর্শিদরে। আহ, আফসোস আফসোস।
আমি জীবন বিষয় আমি কে সোজা করার জন্য আপনার
হ্যাঁ, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়ালু রব সম্পর্কে তোমাকে কে ধোঁকা দিল? তোমার মুর্শিদে ধোঁকা দিল তোমাকে। আল্লাহ সৃষ্টি করলো তোমাকে এত সুন্দর কইরা, আর তুমি মুর্শিদের লেগে জীবন দাও। আচ্ছা, আপনার কথা আমি শুনবো।
আপনি চরমনাইকে বলেন,
আপনারা মুর্শিদরে সেজদা দেন, নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ।
আপনি আবার করে দিচ্ছেন যে মুর্শিদ সেজদা দিই। আরে ভাই, সেজদা তো কয়েক প্রকার হতে পারে।
ইবলিস থেকে খারাপ। সেজদার কে এই প্রকারটা কে করছে?
সেজদা একটা আল্লাহর জন্য, আরেক আল্লাহর জন্য।
কোরআন হাদিসের কোথায় আছে যে সেজদা কয়েক প্রকার?
এই
আপনি কি প্রকার বানাইলে হবে ভাই?
আবার এই জ্ঞান বুঝবা না, কথা বলছে তোমাদের জ্ঞান হচ্ছে
এখন হিন্দুরাও তো তারা যে মূর্তি পূজা করে তাদের যুক্তি আছে যে আকাশে একজন আছে কিন্তু এরা এরাও আছে।
আমরা আমরা
ভাই, সেজদা যে কয়েক প্রকার বললেন, এটা কোরআনের কোন আয়াত দিয়ে সাব্যস্ত বা হাদিস কোন হাদিস দ্বারা সাব্যস্ত সেজদার প্রকারগুলা?
কি বলবো তোমার মূর্খ হবে, সব কোরআনে আয়াত আপনাকে আমার বলতে হবে। নামাজের সেজদা আল্লাহকে আমরা করি মাইজ ভান্ডারি।
ভাই, একজন মুমিনের তো আল্লাহ রাসূল তো এটাই বলে গেছেন যে আল্লাহ রাসূল তো বলে গেছেন যে তারাকতু ফীকুম আমরাইন, কোরআন এবং হাদিস তোমাদের ভিতরে আমি রেখে গেলাম, এই দুটাকে মানতে বলছে।
দোয়া।
তো আমরা তো এটাই চাবো। কোত্থেকে চাবো? আমরা কি ঠাকুরমার ঝুলি থেকে আপনার কাছে দলিল চাবো? কোরআন হাদিস থেকেই তো দলিল চাবো। আপনি সেজদা বানাইছেন।